বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলু আর কলা সিদ্ধ দিয়েছি, সাথেই থাকুন। আমি আজকে আলু, কলা, কাঁচা কলা, পাউরুটি এটা দিয়ে আমি একটা চপ তৈরি করব। আলু গ্রেট সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, এই যে নিয়েছি। কাঁচা কলা নেব। এখন এই যে পাউরুটি ভিজিয়ে এটা আমি ম্যাশ করে নিচ্ছি। এই যে পাউরুটিটা ম্যাশ করে নিয়েছি। কাঁচা কলা সিদ্ধ করে এটাকেও আমি সে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এখন আমি ডিম নিয়ে নেব, দুটো ডিম নিয়ে নিচ্ছি। চাট মশলা নিয়ে নিচ্ছি, লবণ নিয়ে নিচ্ছি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু শুকনো গুঁড়ো দিয়ে দিয়েছি, মরিচ গুঁড়ো, আদা দিয়ে দিলাম, একটু রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়ে দিয়েছি, একটু জিরা ভাজি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিচ্ছি, এখন আমি মেখে নিচ্ছি। এগুলো আমি এখন মেখে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাখা হয়ে গেছে, মেখে নিয়েছি সব। এখন একটু হাতে হাত পরিষ্কার করে নিয়েছি। এখন এতটুকু এতটুকু করে শেপ করে বানিয়ে নেব চপগুলো।
করে বানিয়ে নিচ্ছি। সাথেই থাকুন। আমি বানিয়ে ফেললাম, সব কাবাবগুলো বানানো হয়ে গেল। এখন আমি একটা ডিম ভেঙে নেব। ডিম ভেঙে নিয়েছি, এটায় গুলিয়ে চুবিয়ে আমি ভেজে নেব। এক ট্রে বানিয়ে নিয়েছি। চপগুলো বানানো হয়ে গেল। ভেঙে নিয়েছি, এটা ফেটে নেব। প্যান দিয়ে দিয়েছি, কাস্টার্ড তাওয়া দিয়ে দিয়েছি। এখন আমি তেল দিয়ে দেব। বিসমিল্লাহ। এটা এখন গরম হতে থাকুক। এটা ডিমটি ফেটে নিচ্ছি। আস্তে আস্তে আমি এক একটা দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভেজে নিতে হবে, না হলে উপরের অংশটা পুড়ে যেয়ে ভেতরটা কুক হবে না।
একটু উল্টে নিচ্ছি। আমি এগুলো হাফ ভেজে আমি ফ্রিজে রেখে দেবো কিছু, আর কিছু খাবো বিকালের নাস্তার জন্য। কি সুন্দর কালারফুল হয়েছে। ভাজি হয়ে গেছে কিছু কিছু, তুলে নিচ্ছি। আপনারা এভাবে বানিয়ে খাবেন। দেখুন কতটা ফুলে গিয়েছে, কতটা মোটা হয়েছে। এই যে কত সুন্দর হয়েছে। হাতের কাছে যে কোনো কিছু দিয়ে সুন্দর কিছু হলে একটু পেঁয়াজও বানিয়ে নেওয়া যায় এবং চপ বানিয়ে নেওয়া যায়। আসলে এটা রুচির ব্যাপার, নিজের নিজের মনের ব্যাপার। আপনি যেভাবে তৈরি করে খাবেন সেভাবেই তৈরি করা যাবে। শুধু একটু চিন্তা ভাবনা করে নিলেই মজা মজার খাবার তৈরি করা যায়। ডিমের লালা অংশ, লালাটা দিয়ে করবেন, সাদা অংশটা দিয়ে, তাহলে আর ফেনা হবে না। আর যদি আপনারা কুসুম সহ দেন তাহলে এরকম ফেনা হয়। এটা আপনাদের বাচ্চাদের বানিয়ে খাবেন, টিফিনেও দিবেন, টিফিনেও দিবেন, বেশ অনেক চমৎকার। বড়রাও খাবেন। এটা কাঁচা কলা আছে, ডিম আছে, আলু আছে, সব মশলা আছে, ব্রেড আছে। এই যে পাউরুটির এক অংশটা ভিজিয়ে ভিজিয়ে চেপে এটার সাথে মেখে নেবেন, অনেক ভালো হয়। আপনার বাইন্ডিংয়ের কাজটাও হয়।
আলাদা বাইন্ডিং দরকার হয় না, কর্নফ্লাওয়ার দিতে হয় না, এই আর কি। বাবুদের খাওয়াবেন আর লক্ষ্মী সোনামণিদের খাওয়াবেন, খুব মজা খাবে ওরা। আপনারাও মজা করে খাবেন, খেয়ে দেখেন অনেক ভালো লাগে। আমি আসলে ভুলেই দিয়ে ফেলেছি কুসুম সহ, চিন্তা করেছিলাম যে এটা দেবো, আর আমি সাথে সাথে মেখে ফেলেছি, যার কারণ আমার আর এটা ভিন্ন করা হয়নি। কোনো সমস্যা নেই, সমস্যাটা হচ্ছে ফেনাটা হচ্ছে, হ্যাঁ এই ফেনাটাও হবে না। এটাও ভাজি হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আপনারা সাথে আছেন বলেই তো আমি আছি, আসলে আছি। আপনারা সাথে না থাকলে আমি কি করে থাকবো? মামুনিরা, লক্ষ্মী সোনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। আমার এটার জন্য যে আপনাদের জন্য দোয়া করি তা কিন্তু নয়, আমি হচ্ছে একজন মা, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, আল্লাহ সুস্থ রাখুক, আল্লাহ সবার নেক হায়াত দান করুক এবং আল্লাহ সবার সব মনের আশা আল্লাহ পূর্ণ করুক। সন্তানদের যেন মানুষ করতে পারেন, মানুষের মতো মানুষ। এটা আমি সবার জন্য দোয়া করি। আমার সন্তান নাতিদের জন্য যেরকম দোয়া করি, আমি সবার জন্য দোয়া করি।